হ্যালো বন্ধুরা, welcome back to my channel Munni Haldar. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের সকলকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি। এইভাবে ফুল লুক দেখাতে পারছি না, পরে তোমাদের দেখাবো। আর এই যে শাড়িটা পরেছি, এটা হচ্ছে আমার সামনে তো বিবাহ বার্ষিকী গেল, তো বিবাহ বার্ষিকীতে গিফট পেয়েছিলাম। আর ফুল লুকটা তোমাদের অবশ্যই দেখাবো। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আমরা সবাই রেডি হয়ে গেছি, কিন্তু আমাদের বাড়ি এই এ আসলেই ঝাপসা নিয়ে দিচ্ছে ক্যামেরা, এক এক সময় আসছে এক একটা সানগ্লাস পরে। তো যাই হোক, আমাদের বাড়ির জামাইটা কিন্তু যেতে চাইছে না, একেবারে রেডি হতে চাইছে না, ও পুরনো হয়ে গেছে। আর এমনিতে ওর সঙ্গ নেই, যদি আমার জামাইবাবু আসতো তাহলে অবশ্যই যেত। তো যাবে কি জানি না, আমি ওকে বারবার বলছি রেডি হতে, রেডি হচ্ছে না। ওই দেখো পিছনে দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, এখন যাবো পুজো করতে ষষ্ঠী তলায়। অনেকের নিয়ম থাকে না ষষ্ঠী তলায় পুজো করা, কিন্তু আমাদের এখানে সবাই যায় ওই ষষ্ঠী তলায় পুজো করে এসে যা যা নিয়ম, মানে জামাইকে আদর যত্ন যারা যারা করার, মানে নতুন জামাই তারা এসে করে, কিন্তু আগে ষষ্ঠী তলায় পুজো দিয়ে আসে। তো আমরা এখন ষষ্ঠী তলায় যাবো পুজো দিতে। তো তোমাদেরকে পুরো ব্লগটা শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
বলো হাই মল্লিকা,
দেখো, হাই মল্লিকাটা বলো,
বলো হাই মল্লিকা, বলো বলো তাহলে চকলেট দেবো।
দাঁড়িয়ে থাকবো।
বলো হাই মল্লিকা।
বলো হাই মল্লিকা, কি সুন্দর বলে, ভালো লাগে ওর মুখে মল্লিকা ডাকটা শুনতে ভালো লাগে।
হাই মল্লিকা।
তো দেখলাম বাবু রেডি হয়ে গেছে। আর এই দেখো দিদি, দেখো অনেক আগে রেডি হয়ে বসেই আছে।
না তুমি যাও।
চলো না, প্রণাম করে চলে আসবা,
হ্যাঁ,
উঠো
তো যা, আমি যদি যাই তাহলে পরে যাবো। টুকটুক করে চুক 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 হইতে এটা আমার অত ইয়ে না, তুমি যাও গা।
আমার সঙ্গে চলো। তুমি তুমি আমার, তুমি দেখো তুমি আমার বর, তুমি আমার সঙ্গে যাবা, তুমি একা যাবা হেনে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো তোমার সঙ্গী,
তোমাকে যেতে বলিনি তুমি, তোমাকে যেতে বলিনি, আমার সঙ্গে বলবো না।
আমি তোমার সঙ্গী, চলো
হ্যাঁ,
চলো না,
ছটা নামা তুই তালা মার মার সব তুই যা, আমি যাবো না,
আমি নামাচ্ছি। হ্যাঁ আমি তালা মারছি, আমি শাটার নামাচ্ছি, তুমি সাজুগুজু করো, লাইনার লিপস্টিক পরো, পড়ো তাড়াতাড়ি, চলো রিকোয়েস্ট, চলো।
আমি আমি ঘুমাবো।
এখন আমরা যাবো, সবাই রেডি হয়ে গেছি, আর মারও ফল বানানো হয়ে গেছে। তো এখন আমি এগুলো মার সঙ্গে কিছুটা কিছুটা নিব, মানে একসঙ্গে তো মা সবটা নিতে পারবে না, তো নিব। আর বোন এখন ক্যামেরা করবে, ক্যামেরার দায়িত্বে বোন আছে। আহা হা আওয়াজ, শাড়িটা একদম দিদা হয়ে গেছে, ওরমই হয় শাড়ি পরলে। শাড়ি পরে আমি কমফোর্টেবল না, ভালো ঠিকঠাক বললাম, ইংলিশে আমি মাস্টার
ভ্যালেন্টাইন্স বল দেখে একবার।
বলবো ভ্যালেন্টাইন।
ভ্যালেন্স।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় হাঁটা শুরু করে দিয়েছি। আর আমাদের বাড়ি থেকে ষষ্ঠীতলা এই 5 মিনিট না 3-4 মিনিট লাগবে হয়তো হেঁটে যেতে। হ্যাঁ 10 মিনিট, 10 মিনিট লাগে না গো, অত দূরে না, ওই 3-4 মিনিটই লাগে।
হুম।
তো এখন যাবো, তো চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাবো, দেখতে থাকো।
কেমন তাত লাগছে?
পুরো তাঁত রাস্তা খালি হয়ে এসেছে, ঠাকুরের জিনিস নিয়ে হাঁটা যাচ্ছে না, পাহাড় রাস্তাটা পুরো তাঁত পড়ে গেল।
অর্পণ, তাত লাগছে? লাগছে না?
দেখো বন্ধুরা, আমরা কিন্তু ষষ্ঠীতলায় পৌঁছে গেছি অনেক কষ্টে। তোমরা দেখতেই পারলে যে আমরা কতটা কষ্ট করে এলাম। প্রচণ্ড পরিমাণে রাস্তা তেতে গেছে। এই বছরে রোদের তাপমাত্রাটা বেশি, সেটা সবাই জানো। আর গরমের কথা তো কিছু আলাদা করে বলতেই হবে না, এতটা পরিমাণে গরম পড়ছে। তো প্রচুর প্রচুর কষ্ট হলো এই খালি পায়ে আসতে। আর খালি পায়ে তো আসতে হবে, যেহেতু হাতে নিয়েছি প্রসাদের থালা, তারপরে মানে পুজোর জিনিসপত্র, তো ওই কারণে জুতো পরে আসা হবে না হিসেব মতো। অনেকে পরে আসে, আমরা কিন্তু কোনো বাড়ি আসি না জুতো পরে। শুধু বাবুকেই পরানো হয়েছিল, ও তো বাচ্চা, ও মানে ও যার হাতে থাকবে না তারা জুতো পরে আসতে পারবে, কিন্তু মানে আমরা যেহেতু পুজোর জিনিস নিয়েছি ওই কারণে হচ্ছে জুতো পরে আসেনি। আর বোনও কিন্তু পরে আসেনি, দিদিও পরে আসেনি, ওরা কিন্তু কিছুই নিয়েছিল না, তাও পরে আসেনি, আমরা যেহেতু পরে আসেনি সেই কারণে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের লুক দেখে বুঝতেই পারছো আমাদের পুজো টুজো হয়ে গেছে, অনেক আগে হয়ে গেছিলো। আরো সবাই পিছনে আছে পাড়ার, তো ওদের সাথ ধরার জন্য দাঁড়িয়েছিলাম। এই দেখো কুছায় মুড়ি নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি। আর বিশাল তাপ, মানে রোদের তাপ বেশি, বুঝতেই পারছো, খালি পায়ে আমার ক্যামেরাম্যান আগে চলে যাচ্ছে, খালি পায়ে হাঁটা অনেকটা তাপ, মানে খুব তেতে গেছে রাস্তাটা। তো চলো একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমরা বাড়ি চলে এসেছি। তোমাদের দাদাভাইকে তো অনেক রিকোয়েস্ট করার পরও ও কিন্তু যায়নি, তো ও যেভাবে বসেছিল ওইভাবে বসেই আছে আমাদের অপেক্ষায়। আর বাড়িতে একা একা ভালো লাগে, আমি তো একদমই একা থাকতে চাই না, যে যেখানে যায় তার পিছু নিই। আর দিদি দেখো পিছনে ওই যে কোথায় করে মুড়ি নিয়ে এসেছিলাম, ওগুলো খাচ্ছে। আর আমি অল্প কটা নিয়েছিলাম, ও দুবার নিয়েছিলাম একবার, তো আমার খাওয়া হয়ে গেছে, আমিও নিয়ে এসে খেয়ে নিয়েছি। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ বোন করছে শরবত, লেবুর শরবত, তো ওটাই আগে খাবো, যেহেতু মানে সকাল থেকে উপোস, আমি যেহেতু পুজো করি না তবু উপোস থাকি, সবাই বাড়ির খায় না, আমিও খাই না, তো এখন শরবত খাবো। তো চলো শরবতটা খেয়ে নিই। এই গরমে শরবতটা খাওয়াটা অত্যন্ত জরুরি, কিন্তু আমাদের সেইভাবে খাওয়া হয় না। এই যে দিয়ে দিয়েছে এখানে শরবত, তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো বন্ধুরা শরবত খাওয়ার পর আর কিছু খাইনি, এতক্ষণ আমি শর্ট ভিডিও করছিলাম। তো তোমরা যারা এই ভিডিওটা এতক্ষণ ধরে অপেক্ষা করছো সেই জিনিসটা দেখার জন্য, যেটা তোমরা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার পর সেই জিনিসটা আমি তোমাদের দাদাভাইকে দিতে পেরেছি, সেটা আমার অনেক আগেই দেখানো উচিত ছিল, কিন্তু আমি পারিনি। বিশ্বাস করো সময়ের অভাবে হয় না, যখনই ভাবি এই কাজটা করবো কোনো না কোনো কাজ পড়েই যায়। তো তোমাদের আমি দেখাবো বলেছি যখন দেখাবো, তো আজকের ভিডিওটাই ভাবলাম যে এই জামাই ষষ্ঠীতে ভিডিও যখন করছি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। যত দেরি করব তত দেরি হয়ে যাবে, আর আমি একদমই দেরি করতে চাই না, কারণ কি জীবনের কোনো ভরসা নেই। আজ আমি খুশি আছি, কাল নাও থাকতে পারি, আজ আমি বেঁচে আছি, কাল নাও বেঁচে থাকতে পারি। তাই আমি কোনো কিছুই লুকিয়ে মানে বেশি দিন ঢাকা চাপা দিয়ে রাখতে চাই এরকমটা আমি একদমই পারি না। তো যাই হোক, ভিডিওটা তোমরা এতক্ষণ অপেক্ষা করে দেখছো, আর তোমাদের অপেক্ষা করাবো না। তো চলো আমি তোমাদের দাদাভাইকে কী গিফট দিয়েছি তোমাদেরকে এখনই দেখাই। তো চলো তোমাদের জিনিসটা আগে দেখাই, তারপর তোমাদের শেয়ার করবো যে কত টাকা নিয়েছে আর জিনিসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো চলো বেশি দেরি করাবো না। ফোনটা আমি নিচে রেখে দিলাম, তার কারণ কি হাতে ধরে যদি তোমাদের দেখায় তাহলে বুঝতে পারবে না তোমরা। তো এই যে জিনিসটা এখানে আছে, দেখো দেখো, খুব একটা ছোট্ট জিনিস, তোমরা বুঝতে পারবে কি জানি না। এই যে ভালো করে দাঁড়াও, ক্যামেরাটা হাতে নিয়ে দেখায়, বুঝতে পারছো? বোঝা যাচ্ছে না, ধরো ব্যাক ক্যামেরায় দেখে তাহলে তো ভালো বুঝতে পারবে। এই যে দেখো, বুঝতে পারছো? দেখো আমি যতটা মানে পারছি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একটা রাধা কৃষ্ণের লকেট। তো আমি যতটা পারলাম তোমাদের দেখানো বা বোঝানোর চেষ্টা করলাম। লকেটটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের দাদাভাইয়ের এইটাই হয়তো ফার্স্ট মানে সোনার জিনিস পরা, এর আগে হয়তো কোনোদিন পরিনি, আমি তো দেখিনি। আর আমার বিয়ের পর আমরা যেহেতু পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, তো আমরা যখন আমার মায়ের বাড়ি মানে বাবার বাড়ি আসি শ্বশুর বাড়ি থেকে, তখন আমার মা তোমাদের দাদাভাইকে একটা আংটি দিয়েছিল, সেটা মায়েরই আংটি ছিল, মেয়েদের আংটি, বেশিটা হবে না, ওই 2-2.5 আনা এরকম হবে, মানে মুখ দেখে দিতে হয় নতুন জামাই, তো সেটা দিয়েছিল মানে তাড়াহুড়ো করে, মা তো জানতো না যে এরকমটা করে ফেলবো আমরা, তো যাই হোক দিয়েছিল। তো সেই আংটিটা শ্বশুর বাড়ি থেকেই হারিয়ে গেছে না যাই হোক হবে, সেই আংটিটা আর পাওয়া যায়নি। তারপরে ওর কোনো রকমেরই সোনার কিছুই পরা হয়নি। আমি ওকে মানে ফার্স্ট এই সোনার জিনিসটা দিলাম, তো অনেক অনেক খুশি হয়েছিল। আর ফার্স্টের দিকে আমি ওকে মানে বলেইছিলাম না বলতে গেলে যে আমি ওর জন্য মানে কিছু বানাবো। আমি বলতাম যে আমি যদি ইউটিউবের পেমেন্ট পাই তাহলে কিন্তু আমি আমার নিজের জন্য একটা কিছু বানাবো। মানে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম, সেটা তো যা হোক করে খরচ হয়ে গেছে। সেকেন্ড পেমেন্টটা আমি এই জিনিসটা করে নিয়েছি। শুধু সেকেন্ড পেমেন্ট দিয়েই হয়নি, তোমরা মানে কি বলবো, আমি যখনই 100 কয়েন হয় তখনই আমি কিন্তু সেই টাকাটা পেয়ে যাই, তার বেশি আর হয় না। এবার একটু 100 কয়েনের একটু বেশি পেয়েছিলাম, একটু বেশি না, তো সেই টাকা দিয়ে হয়নি। আমি আবার ব্যাংকে মানে ঘটে জমিয়েছিলাম, তোমরা হয়তো সেই মিনি ব্লগটা দেখেছো। তো সেখানে 1500 টাকা মতো জমিয়েছিলাম, প্লাস দ্বিতীয় পেমেন্টটা পুরোটা দিয়েছি। এখনও স্বর্ণকার কিছুটা টাকা পাবে। মানে এই জিনিসটার দাম হচ্ছে তোমার 15,800 টাকা মতো পড়েছে। তো অত টাকা তো আমি পাইনি দ্বিতীয় পেমেন্টে, কিছুটা দ্বিতীয় পেমেন্ট থেকে নিয়েছি, কিছুটা আমি জমিয়েছিলাম ঘটে, আর কিছুটা বাকি আছে। তো তোমাদের যদি আশীর্বাদ আর ভালোবাসা থাকে তাহলে আমি থার্ড পেমেন্টটা যদি পাই তাহলে সেই পেমেন্টটা দিয়ে আমি সেই ধারটা মানে শোধ করে দেবো। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের এটা কিন্তু ফার্স্ট গিফট পাওয়া। আমি এর আগে দিয়েছিলাম একটা চাঁদির ব্রেসলেট, সেটা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে টাকা জমি জমি নিয়েই দিয়েছিলাম, তো সেটাও হারিয়ে ফেলেছে। আর সোনার জিনিস বলতে গেলে কিছুই দেওয়া হয়েছিল না, তোমাদের তো বললাম, এটাই বলতে পারো ওটা ওর ফার্স্ট সোনার গিফট। তো যাই হোক, ও অনেক অনেক খুশি হয়েছিল। এবার তোমরা হয়তো ভাববে যে তোমাদের দাদাভাই কেন পরেনি লকেটটা। তোমরা অনেকেই জানো যে তোমাদের দাদাভাই মিস্ত্রি, মানে সেন্টারিং, তারপরে গাঁথনি, মিস্ত্রি না ঠিক লেবারের কাজ করে। তো ওই কারণে ও পরতে চাইছে না, ভাবছে যে এত কষ্ট করে জিনিসটা বানালাম, যতই হোক মানে কি বলবো কষ্টই বলতে পারো, তো একটা মানে ভালোবাসার জিনিসও বলতে পারো, যদি হারিয়ে যায় তাহলে অনেকটা কষ্ট লাগবে। তো ওই কারণে ও খুলে রেখেছে। একদিন পরেছিল, মানে বিবাহবার্ষিকীর পরের দিন ওকে পরিয়ে দিয়েছিলাম, তারপরের দিন ও কাজে গিয়েছিল, তো খুলে রেখে গিয়েছে। তো আজকে জামাই ষষ্ঠী, ওকে বললাম নতুন জামা প্যান্ট পরো, তারপরে লকেটটা পরো, তো ও পরতে চাইলো না। তোমরা তো দেখতেই পেলে যে ও যেতে চাইলো না, যতটা পারলাম আমি রিকোয়েস্ট করলাম, ও তাও পরলো না। তো যাই হোক, ওর যেদিন ইচ্ছা হবে সেদিন পরবে। আর তোমাদেরকে বলে আমার অনেকটা শান্তি লাগছে। আমি সবসময় ভাবছিলাম যে তোমাদেরকে জিনিসটা কবে শেয়ার করবো, কবে শেয়ার করবো, তো ফাইনালি আজকে করে দিলাম। আশা করি তোমরা খুশি হয়েছো। আর বিবাহবার্ষিকীর যেই ভিডিওটা দিয়েছিলাম, কেন জানি না ওই ভিডিওটার কমেন্ট বক্সটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, বারবার অন করছি, বারবার মানে একটু কিছুক্ষণ সময় থাকছে কমেন্ট অন, তারপর আবার বন্ধ হয়ে যাচ্ছে, কেন জানি না। এই ভিডিওটাও দেবো, সেরকম প্রবলেম হবে কিনা বলতে পারছি না। তো চলো, আর এই ভিডিওটা এই পর্যন্তই। আমার প্রচণ্ড গরম লাগছে, মানে সেই পুজো টুজো করে এসে কিছুই সেরকম খাওয়া হয়নি, প্রসাদ খেয়েছি আর শরবত খেয়েছি, আর তারপরে আবার নাচলাম। <laughs> যাই হোক, অনেকটা গরমও লাগছে। তো এখন ড্রেসগুলো চেঞ্জ টেঞ্জ করে মুখ টুক ধুবো। মুখের অবস্থা দেখতে পাচ্ছ কতটা খারাপ হয়ে গেছে। তো এখন হচ্ছে মুখ টুক ধুবো, ফ্রেশ ট্রেশ হবো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যেই নতুন নতুন ধরনের ভিডিওগুলো দেবো। আর আমি তো খুব একটা ব্লগ দিই না, ব্লগ আমার খুব একটা দিতে ভালো লাগে না, তবুও চেষ্টা করি দেওয়ার। দিতে ভালো লাগে না কি, আমি তো পারি না ব্লগ ভিডিও দিতে, মানে খুব একটা ভালো কথা বলতে পারি না। তোমরা যেগুলো মানে আমার কাছে জানতে চাও সেগুলোই আমি তোমাদের মানে বোঝানোর চেষ্টা করি, মানে শিখতে চাও যেগুলো আমাকে, সেগুলো তোমাদের বোঝানোর চেষ্টা করি। আর ব্লগ ভিডিও খুব একটা আমার দ্বারা হয় না, তবুও চেষ্টা করি সবাই যেরকম মনের কথা শেয়ার করে আমিও মনের কথা শেয়ার করতে চাই। তো চলো আর বেশি বকবক করবো না, অনেক কথা বলে ফেললাম। তো সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।